Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ফ্যাশন এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির উন্নতির এবং উন্নয়নের জন্য বিগত দশ বছরে ধরে চলেছে দোল উৎসব। আজ এগারোতম ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন AITAA Club Association of International Technician Artist and Art Workers. Camera capture, click ফ্রেমবন্দি আড্ডা। দুই দিনের ইভেন্ট কলকাতায় ময়দানে ব্রিগেড গ্রাউন্ড র মাঠে কলকাতা বসন্ত উৎসব দুই হাজার চব্বিশ। অনেক প্রফেশনাল আর্টিস্ট, মডেল, ফটোগ্রাফার ছিল। থিম গ্রাম থেকে শহরে। ট্রেক সঙ্গ, গান, নাচ। নবীন প্রজন্মের আর্টিস্ট, মডেল হিসেবে প্রস্তুত ছিলেন। জয়ন্ত দাশগুপ্ত, ডাইরেক্টর অফ এটে ইভেন্টকে ম্যানেজমেন্ট করলেন। সবাই খুব খুশি হলেন, আর্টিস্ট থেকে মডেল, ফটোগ্রাফাররা।
আপনার নাম? আমি জয়ন্ত দাশগুপ্ত, Association of International Artist and Art Workers আমি ডিরেক্টর। এটা কলকাতা বসন্ত উৎসব, এটা আমি এগারো বছর ধরে করছি। এটা হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রির গেটওয়ে। এই বসন্ত উৎসবের মাধ্যমে আমরা ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যে ছেলেমেয়েরা আসে, নতুন ছেলেমেয়েরা আসে, তাদেরকে আমরা welcome করি এবং এখান থেকে তাদের ডেবিউ হয়ে যায়। কারণ এখানে অনেক বড় বড় ফটোগ্রাফাররা আসে, মডেলরা আসে, মেকআপ আর্টিস্টরা আসে। কাকে দিয়ে কে কানেক্ট হয় সেটা আমরা বছরের শেষে বুঝতে পারি। সবাই এখানে সফলতার সঙ্গে কাজ করে এবং সব থেকে বড় জিনিস, করোনাও আমাদের বসন্ত উৎসব বন্ধ করেনি। করোনার সময়ও আমরা আমরা বসন্ত উৎসব বন্ধ হয়নি এবং খুব সুন্দরভাবে আমরা প্রতি বছর বসন্ত উৎসব করি। সব থেকে বড় জিনিস যেটা, লাস্ট দশ বছর, এটা এগারো বছর চলছে, এখনো অবধি কোনো নেগেটিভ ঘটনা ভগবান আমাদের দেননি। গত তিন দিন আগেই দেখা গেছে যে একটা বৃষ্টি বাদলের একটা ওয়েদার ছিল, বাট আজ ওয়েদার দারুণ।
করছেন আর কে- আজকে কি কি আছে?
গেস্ট আমাদের এখানে সেলিব্রিটি গেস্টদেরকে আমরা গেস্ট ধরি না, কারণ সেলিব্রিটিরা আমাদেরই ফ্যামিলির একটা পার্ট। তাছাড়া আহ, কিছু আহ, ভালো মানে কিছু নেতা মন্ত্রীরা আসেন, তাদের মধ্যে ম- মদন মিত্র গত বছর এসে খুব ভালো এনজয় করে গেছেন পঁয়তাল্লিশ মিনিট। উনি অসুস্থ বলে আসতে পারেননি, তবে দেবাশিস কুমার আগামীকাল আসবেন। আর সিনেমা সিরিয়াল জগতের মানুষরা তো আসেনি নর্মালি, ওটা আমাদের কাছে। আগামীকাল হচ্ছে আমাদের সেই অনুষ্ঠানটা আগামীকাল। আজ শুধুমাত্র আমরা সবাই এনজয় করছি, আগামীকাল এই প্রোগ্রামই আরো অনেক বড় হবে।
মুখার্জি আমার নাম। আমি প্রফেশনাল ক্রিকেটার। আজকে আমি এখানে এসেছি, আমি এখানে উপস্থিত আছি। আমার খুব ভালো লাগছে এখানে। আমি আশা করবো সবাই আপনারা কালকেও আসবেন, আজকেও আসুন, আপনারা আনন্দ করুন।
আলিনার দিকে তাকাও। ইয়ে
আলিনা, তুমি ওর দিকে তাকাও।
হ্যাঁ, এই হয়েছে, রাইট।
রাইট, সেই টাইটানিক পোর্ট।
নিচে হয়ে যাচ্ছে। মুখ তোলো।
গুড। চুল ঢেকে যাচ্ছে। হাঁটু করে বসো, পাশে বসে পিছন থেকে। এবারে দুজনে দুজনের দিকে তাকাও।
আমি প্রফেশনাল ক্রিকেটার।
হ্যাঁ
হ্যাঁ, একদম পুরো। আর এই যে তোমাদের সামনে রামায়ণ সাগর আছে।
এটা জমিদার জমিদার বাড়িতে বসে আছি, জলসা ঘর।
হ্যাঁ, ব্যাপক।
মাথা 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 দুটো ছেলেটা মাথা মাথা কিছু একটা বলছে এরকম।
তুমি ওই দিকে তাকাও। হ্যাঁ, তোমার ওই
হ্যাঁ, এরকম এরকম ও আনন্দ হয়ে গেছে, দেখেছো? আমাদের ম্যাডাম পুরো একদম, হ্যাঁ একদম মানে জ্বালিয়ে দিচ্ছে।
একদম।
ও লাগলে।
ও গাড়ি ছিল একটা বাজে গাড়ি। দুজনে এদিকে।
আগামীকাল হচ্ছে আমাদের সেই অনুষ্ঠানটা। আগামীকাল।
অনেক।